হাই বন্ধুরা, তোমরা কে কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। তো আমি চলে এলাম kamala rani লাইভে চলে এলাম। তো বন্ধুরা চলে এসো তাড়াতাড়ি লাইভে জয়েন করো, কমেন্ট করো। তো গল্প করা যাবে, আড্ডা দেওয়া যাবে, জমিয়ে আড্ডা হবে। তো বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো। কি হলো বন্ধুরা, তাড়াতাড়ি তোমরা চলে এসো, লাইভে জয়েন করো। কি হলো বন্ধুরা, তোমরা চলে এসো তাড়াতাড়ি লাইভে চলে এসো। বালু সরকার হ্যালো, তুমি কেমন আছো বলো?
তুমি কেমন আছো বলো? তো অমিত, তুমি কেমন আছো বলো? তো আমি ভালো আছি। তো অমিত, তুমি কেমন আছো বলো? তো বৌমা আমি ভালো আছি, তো তোমরা কেমন আছো বলো? ভাই কেমন আছে? আর অমিত বাড়ির কেমন আছে? আমাদের বাড়ির সবাই ভালো আছে অমিত। তো বৌমা কি খাওয়া দাওয়া হলো? তো অমিত, আমার খাওয়া দাওয়া এখনো হয়নি, খাওয়া হবে লাইভ থেকে বেরিয়ে তারপর খাওয়া দাওয়া করব। তো বৌমা না, আমার খাওয়া হয়নি, আমি লাইভ থেকে বেরিয়ে তারপর খাওয়া দাওয়া করব, বৌমাকে বলছি। আর আমি অমিতকে জিজ্ঞেস করছি, অমিতের কি খাওয়া হয়ে গেছে? তো ভাই কি শুধু ভাত খেয়েছি আর কিছুই খায়নি?
আমি তোমাদের বাড়ির সবাই ভালো আছে। আচ্ছা, কি লিখছে যদি? তো ভাই ঘুমোয়নি এখনো? তবে ভাইকে পাঠিয়ে দাও এইখানে, আমি আর ভাই দুজনে বসে আমরা লাইভ করব, গল্প করব। ভাইকে পাঠিয়ে দাও। তো বৌমাকে বলছি ওরা সবাই ভালো আছে। তো তোমার বাড়ির তোমার ঠাকুমা, সোনু, ধনঞ্জয় ওরা কেমন আছে বলো? তো অমিত কোথায় গেলে তুমি আর কিছু বলছো না কেন? বলো কিছু, কথা বলো অমিত। ও আচ্ছা আচ্ছা। তো ওরা কবে গেল দীপার বাড়িতে? তো অমিত কি হলো, তুমি কিছু বলছো না কেন? অমিত কেন চুপ করে আছো? অমিত বলো, কিছু বলো। কালকে গিয়েছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে ভাই বাড়িতে একা হয়ে গেছে। তাহলে ভাইকে এখানে পাঠিয়ে দাও, আমি আর ভাই দুজনে মিলেই আমরা থাকবো। ভাইকে এখানে পাঠিয়ে দাও। তো অমিতকে বলছি, অমিত তুমি চুপ করে আছো কেন? তুমি কথা বলছো না কেন? তুমি কথা বলো।
কালকে গিয়েছি দীপার বাড়িতে। হ্যালো, কেমন আছো দীপক, বলো। তো আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর গো। তো তোমার বাড়ি কোথায় বলো? ও আচ্ছা আচ্ছা। তো তোমাদের বাড়িতে তো কয়জন আছো বলো? ও আমার পাশে, আমার পাশে আমার ছেলে আছে। ও আচ্ছা আচ্ছা। তুমি কি কাজ করো? না বাড়িতে থাকো, বাইরে কিছু কাজ করো, না বাড়িতে থাকো বলো? তো আমি কি করব, আমি বাড়িতেই থাকি, বাড়িতে কাজকর্ম আছে, বাড়িতেই থাকি। ও আচ্ছা আচ্ছা। তো আর্মির কাজ করো, তবে কোথায় ডিউটি পড়েছে?
তো দীপককে জিজ্ঞেস করলাম যে তোমার কোথায় ডিউটি পড়েছে, জিজ্ঞেস করলাম, তো তুমি বলছো না। আর দীপকের খাওয়া দাওয়া কি হয়ে গেছে? বলছি দীপকের খাওয়া দাওয়া হয়ে গেছে দীপক? তো তো বন্ধুদের বলছি, তো নেটে ডিস্টার্ব হচ্ছে, তো কি করব বলো? নেটে নেট তো এ বাড়িস নয় যে ধরে বেঁধে রেখে দেবো। তো বন্ধুরা একটু মানিয়ে নেবে। তো দীপক যদি লাইফে থাকো তো বলো। তো রাহুল হ্যালো, তো তুমি কেমন আছো বলো? রাহুল কি হলো, তুমি চুপ করে গেলে কেন? তোমায় জিজ্ঞেস করলাম যে তুমি কেমন আছো বলো। তো আমরা সবাই ভালো আছি রাহুল। তো তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? রাহুল কি হলো, জিজ্ঞেস করলাম যে রাহুলের কি খাওয়া দাওয়া হয়ে গেছে রাহুল?
রাহুলের খাওয়া দাওয়া হয়ে গেছে? কি খেলে রাহুল? তোমার কাকা তোমার কাকা আমাদের একটা ছোট্ট খাটো একটা পান দোকান আছে, আর মুদির দোকান আছে, ওই দোকানেই আছে। রাহুলকে জিজ্ঞেস করলাম তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে কি না। বাহ, খুব ভালো খাবার হয়েছে তো। তো মাছ মাংসর থেকেও খুব দামি খাবার। কোথায় আমাকে খেতে ডাকলে না তো তুমি? তো আমাদের তোমার কাকার চা পানের দোকান আছে বললাম, আর হচ্ছে মুদির দোকান আছে বললাম। আর আমাদের বাড়িতে আসতে হলে বালিচক দিয়েও আসা যাবে, আর খড়গপুর দিয়েও আসা যাবে, দুটো রাস্তা আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, তুমি তাহলে তুমি চলে এসো। তো তুমি এলে তাহলে চলে যাব তোমার সঙ্গে, তোমাদের বাড়িতে গিয়ে খেয়ে আসবো। হ্যাঁ রাহুল, তোমার সাথী দিদি গুগল লেটার পেয়ে গেছে। ও অনেক দিন আগে ওর চ্যানেল খোলা আছে। তো একদিন যাব। আচ্ছা ঠিক আছে রাহুল, যাওয়া যাবে। তো আজকে প্রচুর নেটের প্রবলেম হচ্ছে, তো আমি বেশিক্ষণ থাকবো না, লাইভ থেকে বেরিয়ে যাব। আজকে প্রচুর নেটের প্রবলেম হচ্ছে। না রাহুল, আমি তো খুব বেশি দিন আমি চ্যানেল খুলিনি, তাই গুগল লেটার এখন কোথায় পাবো? এখনও তো আমি মানে অনেক পেছনেই পড়ে আছি। আজকে প্রচুর নেটের ডিস্টার্ব হচ্ছে, তাই আমি বেশিক্ষণ আর লাইভে থাকবো না, লাইভ থেকে বেরিয়ে যাব। তো আবার আগামীকাল আসবো। তো আজ আর কিছুক্ষণ তোমাদের সঙ্গে কথা বলবো। তো তাহলে রাহুল, তুমি আমাদের বাড়িতে চলে এসো একবার। আমাদের বাড়িতে এলে তারপর আমি তোমার সঙ্গে তোমাদের বাড়িতেই যাব। আমাদের এদিকে ঠান্ডা যত রাত্রি হচ্ছে ততই ঠান্ডা বেড়ে যাচ্ছে, ঠিক আছে। তো দিনে কম ঠান্ডা ছিল, এখন প্রচুর ঠান্ডা পড়ে যাচ্ছে। আর তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা আছে বলো রাহুল?
হ্যাঁ, সে তো ভালোবাসবেই। তুমি দিদি বলে ডেকেছো, তোমাকে ভালোবাসবে না? তো ভাইকে তো দিদি ভালোবাসবেই। তো ঠান্ডা এরপর থেকে তো ঠান্ডা পড়বেই। আবার আকাশে মেঘ করে আছে, তো আরও বৃষ্টি হয়ে গেলে আরও তো ঠান্ডা পড়বেই, ঠান্ডাটা বেড়ে যাবে। তো অমিতের কি হয়েছে কি জানি, আজকে অমিত এসেছিল, তাড়াতাড়ি চলে গেল, লাইভ থেকে বেরিয়ে গেল। না না, এটা টিনের দেওয়াল নয়, এটা এজবেস্টার দেওয়া আছে। কি করব বলো, গরিব মানুষ, এসবেস্টার দিয়ে ঘেরা আছে। হুম, আমাদের এইদিকে পৌষ মেলা হয়, আমাদের পাশাপাশি হয় না, কিছুটা দূরে হয়। তো দুটো মেলা হয়, একটা খুব বড় মেলা হয় আর একটা ওই মানে ছোটোখাটো মেলা হয়। ওই দেঘাটি আছে, ওই দেঘাটির দিক করে পটাশপুর দেঘাটি, ওই সাইডে খুব বড় মেলা হয়। আর আমাদের বাড়ির কিছুটা দূরে ওইটা ছোটোখাটো একটা মেলা হয়, পৌষ মেলা। যেটা বড় মেলা ওটাতে অনেক দূর দূর থেকে, দূরান্ত থেকে লোক আসে। তো হলদিয়া থেকে আসে, চব্বিশ পরগনা থেকে আসে, ওইটা কলকাতা থেকেও আসে। ওটা খুব বড় মেলা হয়। আর আমাদের পাশে যে মেলাটা হয় ওটা খুব বড় না, ছোটোখাটো একটা মেলা হয় আর কি। তো তাহলে তুমি চলে এসো এইখানে পৌষ মেলা দেখবে। না তোমাদের বাড়ির পাশাপাশি কোথাও পৌষ মেলা হয়?
হ্যাঁ, গান শোনাইছে করে দিয়েছে না। হ্যাঁ, তুমি তোমার সাথী দিদিকে বলবে গান শোনাতে, ও গান শোনাবে। ও আগে গান করতো, গান শোনাবে। কাকিমা না রাহুল, আমি কোনোদিন তারাপীঠে যাইনি। তো ভগবান যদি দিন দেন তাহলে নিশ্চয়ই যাব, এটুকুনি আশা রেখেছি। তো আজকে আর কথা বলবো না, নেটের প্রচুর প্রবলেম হচ্ছে রাহুল, আবার আগামীকাল কথা বলবো। তুমি ভালো থেকো, সুখে থাকো, খুব শান্তিতে থাকো। তো আজকে আসি, টাটা, শুভরাত্রি।